আসসালামু আলাইকুম সবাইকে। সুইট রিভেঞ্জ গল্পের 2 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ঢাকার আকাশ তখন মেঘে ঢাকা, রাত প্রায় 2টা। শহরের কোলাহল কিছুটা স্মিত, কিন্তু বাতাসে যেন অদৃশ্য এক হাহাকার ভেসে যাচ্ছে। ফুটপাতের এক কোণে ভাঙা দোকানের সামনে অর্ক বসে আছে নিঃশব্দে, মাথা নিচু, চোখে ক্লান্তি, গায়ে জ্বর ওর। তবু ভিতরে কিছু একটা জেগে উঠেছে। অপমানের তাপে, অবহেলার বিষে হৃদয়ে জন্ম নিচ্ছে এক দৃঢ় প্রতিজ্ঞা। সে প্রতিজ্ঞার নাম তাকে বড় হতেই হবে। অর্কের কাছে এখন নেই কোনো আশ্রয়, থাকার জায়গা নেই, খাবার নেই, বন্ধু নেই। শুধু আছে একটা ব্যাগ, কিছু পুরনো জামা আর একখানা নোটবুক, যেখানে তার মা অর্ককে যা বলতো সেসব নিয়ে লেখা কয়েকটা লাইন এখনও পড়ে আছে। অর্কের মা সেখানে বলেছে, বাবা, দুনিয়া যদি তোর দিকে পিঠ ঘুরায়, তুই যেন নিজের দিকে ঘুরে দাঁড়াস। চোখ বুজে সে মায়ের কণ্ঠস্বর কল্পনা করে। গলার কাছে একটা চাপা কান্নার দলা জমে আসে, কিন্তু কান্না না করে সে উঠে দাঁড়ায়। সে জানে এই শহর তাকে জায়গা দেবে না যদি সে নিজে জায়গা না বানায়। সকালে এক মসজিদে উজুখানার পাশে মুখ ধোয়, জলের ঘোরে হাত কাঁপে। ইমামের সহকারী এক তরুণ তাকে দেখে বলে, ভাই, আপনি ঠিক আছেন? কোথায় থাকেন? দেখে তো মনে হচ্ছে কিছু খাননি। অর্ক শুধু ভদ্রতার হাসি হাসে, তারপর বলে, কোথাও না, আর কোথাও থাকার জায়গাও নেই, খাওয়ারও কিছু নেই। ছেলেটার নাম আকাশ। আকাশ তাকে এক গ্লাস পানি দেয়, দুটো রুটি। অর্ক খায়। তখনই মনে হয় পৃথিবীতে ভালো মানুষও এখনও আছে, সবাই নিষ্ঠুর নয়। অর্ক মনে মনে বলে, যেদিন উঠে দাঁড়াবো এমন হবে যেন কেউ আর আমাকে রুটি দিয়ে দয়া করতে না পারে, বরং আমি অন্যদের মুখে খাবার দিতে পারি। পরের কয়েকদিন অর্ক খোঁজে ছোটখাটো কাজ। শুরুতে কেউ নেয় না, কারণ জামা মুখ দেখে গরিব ছেলে বলি দূরে সরিয়ে দেয়। অবশেষে একদিন মিরপুরে এক ছোট ইলেকট্রনিক দোকানে কাজ পায়। মজুরি নগণ্য, কিন্তু অর্ক স্বপ্ন দেখে এখনো। দোকানদার মাসুদ ভাই বলেন, তুই ভালো কাজ করিস, ঠিক সময়ে আয়, পড়াশোনা যা করছিস তাতে ভালো জায়গাতে চাকরি হবে, আমি তোকে ধরে রাখবো। অর্ক মাথা নিচু করে বলে, আমি শুধু একটু সময় চাই ভাই, আমি গরিব কিন্তু আমি অলস না। রাতের বেলা দোকানের পেছনে একটা ছোট স্টোর রুমে অর্ক থাকে, সেখানেই সে পড়ে। অর্ক গোপনে ওই বাড়িতে থাকতেও বই পড়েছে। ন্যাশনাল এসে চান্স পেয়েছে বলেই পড়া বাদ দেয়নি। কাজের জন্য মাসুদ ভাই তাকে একটা ফোনও দিয়েছে, সেটার সাহায্যে পড়াশোনার ভিডিও আর নানান বিজনেস আইডিয়া শিখে। একদিন সে দেখে How to start a business with zero money নামের একটি ভিডিও। চোখে আলো জ্বলে উঠে ওর। অর্ক ভাবতে থাকে, আমি পারবো, শুধু একটা সুযোগ চাই। একদিন দোকানে এক গ্রাহক আসে, এক বিদেশি। সে ব্যাকআপ পাওয়ার সলিউশন খুঁজছে। অর্ক তাকে আইডিয়া দেয় কিভাবে সহজ প্রকৃতিতে কম খরচে সোলার দিয়ে ছোট ব্যাটারির মাধ্যমে ঘরের লাইট জ্বালানো যায়। লোকটি মুগ্ধ হয়, কারণ অর্ক ইংরেজিতে খুব সুন্দর করে তার সাথে কথা বলে। অর্ককে তার ভালো লেগে যায়। ছেলেটির ভিতরে ক্রিয়েটিভিটি দেখতে পায় লোকটা। তার নাম জ্যাকি। তার ভিজিটিং কার্ড দিয়ে বলে, তুমি একদিন বড় হবে, আমি নিশ্চিত। যদি কখনো সত্যি ব্যবসা শুরু করো, আমাকে মনে রেখো। সেই রাতে অর্ক নিজের মাথায় আইডিয়া করতে থাকে, business idea, low cost solar kit for rural homes. Aruni year final এক্সামে ফেল করেছে, সেটা নিয়ে আরশাদ সাহেব অনেক বকাঝকা করে তার মেয়েকে। আরুনি সবসময় স্টাইল করে চলাফেরা করে। বাড়িতে নতুন কাজের লোক এখনও আসেনি, আসলেও দুদিন পর চলে গিয়েছে আরুনিদের কথা আর বিরক্তি কাজের কারণে। আরুনি খুব কাছের বন্ধু ফারহান, সে আরুনিকে অনেক বেশি পছন্দ করে, ভালোবাসে। ফারহানের বাবার মাঝারি বিজনেস, তবুও আরুনিকে তার মনের কথা জানানোর সাহস পায় না। আরুনি সব ছেলেদেরকেও পাত্তাও দেয় না। ফারহান আসে, আরুনিকে উদ্দেশ্য করে বলে, আরুনি, তোকে একটা কথা বলার জন্য বেশ কয়েকদিন থেকে ভাবছি। আরুনি তখন বলে, হ্যাঁ বল। ফারহান বলে, আসলে তোকে না আমি ভালোবাসি, বন্ধুত্বের শুরু থেকে ভালোবাসি, কিন্তু। আরুনি তখন ফারহানের কথা শুনে বলে, আরে থাম থাম, ভালোবাসা এটা বলতেও যোগ্যতার দরকার হয়, সেটা তোর নেই। আমার পরিবার, আমার বাবার যে স্ট্যাটাস, সেটা তোর মতো ছেলের অর্জন করাটাও স্বপ্ন। আমাকে ভালোবাসার আগে নিজের দিকে তাকা। আমার কাছে সবাইকে ফকিন্নি মনে হয়। ফারহান তখন বলে, এভাবে বলছিস আরুনি, আল্লাহ না করুক একদিন তোর অবস্থান ফকিন্নিদের মতো না হয়। আরুনি তখন ফারহানের কথা শুনে বলে, কি বললি ফারহান, দূরে যা আমার সামনে থেকে, তোকে আর সহ্য হচ্ছে না। নিজের যোগ্যতা অর্জন কর, তারপর প্রপোজ করতে আসবি, গ্রহণ করবো কি না সেটা পরের বিষয়। ফারহান মাথা নিচু করে চলে আসে। আরুনি এসব দেখে হাসে। কয়েকদিন কেটে যায়। এক রাতে অর্ক ঘুমাতে পারছিল না। ব্যাগ খুলে তার মায়ের ছবি দেখে। মায়ের ছবি দেখলেই মায়ের বলা প্রত্যেকটা কথা অর্কের মনে পড়ে। তুই বড় হ, কিন্তু কাউকে ছোট কইরো না। মায়ের এমন কথা যেন অর্ক ভুলতেই পারে না। অর্ক প্রতিজ্ঞা করে তার জীবন হবে প্রমাণ, তাকে যারা তুচ্ছ করেছে তাদের ভুল প্রমাণ করবে সে, কিন্তু কোনো ঘৃণা নিয়ে নয়, সম্মান দিয়ে, সাফল্য দিয়ে। অর্ক এখন দিনে দোকানে কাজ করে, রাতে বই পড়ে, সপ্তাহে একদিন অনলাইন ক্লাসও করে। ইউটিউব, ফ্রি কোর্স, পুরনো বই সব কিছুই তার অস্ত্র। মাসুদ ভাই ওকে বলল, তুই তো অনেক জানিস রে, চাইলে দোকানের একটুখানি ম্যানেজমেন্ট দিকটাও তুই দেখে নিতে পারিস। সেই মুহূর্তে প্রথমবারের মতো কেউ ওর উপর ভরসা করে। অর্কের চোখে অশ্রু আসে, কিন্তু সে হাসে। দোকানের সব হিসেব, জিনিসপত্র আনা নেওয়ার হিসেব সে সামলাতে শুরু করে। অর্ক নিজের আইডিয়াগুলো লিখে কিছু বিনিয়োগকারীকে ইমেল করেছে। সে জানে না কেউ দেখবে কিনা, উত্তর দেবে কিনা, কিন্তু তার লক্ষ্য শুধু চেষ্টা করা। এভাবে বেশ কয়েকদিন অর্ক নতুন নতুন আইডিয়া দিয়ে অনলাইনে বা পোস্টারে থাকা সব বিনিয়োগকারীদের কাছে মেল করিয়ে গিয়েছে। কয়েকদিন পর অর্ক কাজ থেকে ফিরে ক্লান্তি শেষ করে ফোনটা হাতে নিতেই দেখে একটা ইমেল ফিরতি রিপ্লাই এসেছে। সেখানে লেখা, "We are interest in your idea, let's talk." সেই মুহূর্তে অর্ক জানে এটা খুব বড় কিছু না হলেও এটাই তার যাত্রার প্রথমবার। সে খুশি দৌড়ে মাসুদ ভাইয়ের কাছে চলে যায়, জড়িয়ে ধরে তাকে সবটা বলে। মাসুদ ভাই খুশি হয়, কারণ সে জানে অর্ক সৎ একটা ছেলে, তার উপর দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে থাকা যায়, সে পারবে সফলতা অর্জন করতে। ঢাকার সকালের সূর্যটা আজ অর্কের কাছে অন্যরকম লাগছে। কিছুদিন আগেও যে সূর্যটা তার চোখে ছিল ধোঁয়াশা আর ক্লান্তির প্রতিচ্ছবি, আজ তা যেন এক নতুন জীবনের প্রতীক। ইমেলটি সে পড়ে বারবার, সেই ইংরেজি কথাগুলো তার ভিতরটা কাঁপিয়ে দিয়েছে। "We are interest in your idea, let's talk." Arka জানে না তারা কারা, জানে না তারা আসলে গুরুত্ব দিচ্ছে কিনা, কিন্তু তাও একটা প্রতিক্রিয়া পেয়েছে, একটা ডাক পেয়েছে। এটাই তার যাত্রার প্রথম পা। অর্ক মসজিদে মিষ্টি বিলিয়েছে। যশোরের একজন তরুণ উদ্যোক্তা নাম নাফিস, তার ছোট একটি স্টার্ট আপ গ্রামীণ এলাকায় সোলার সলিউশনের জন্য কাজ করে। অর্কের পাঠানো প্রেজেন্টেশন দেখে সে মুগ্ধ। আজকে সে অর্ককে কলও করেছে। অর্কের যেন হাত পা কাঁপে, সে রিসিভ করে কলটা। নাফিস তখন ফোনের ওপাশ থেকে বলে, তুমি কোথা থেকে শিখলে এসব? অর্ক তখন নাফিসের কথা শুনে বলে, জি ভাই, পড়াশুনো করে। নাফিস তখন বলে, মানে? অর্ক তখন আবারও বলে, আসলে ইউটিউব, পুরনো বই, পত্রিকা, বিভিন্ন ভিডিও দেখে। নাফিস হাসে, অবাকও হয়, তারপর বলে, তুমি তো মেধাবী, তুমি যদি রেডি থাকো আমরা পার্টনার হতে পারি। প্রথম দিকে ইনভেস্ট করতে পারি 1 লাখ টাকা আর কিছু যন্ত্রপাতি। শর্ত একটাই, ইমানদারি আর পরিশ্রম। আইডিয়া তোমার, কাজও তোমার, ইনভেস্ট আমার। অর্ক যেন কিছুক্ষণের মধ্যে নিঃশ্বাস বন্ধ করে রাখে, তারপর শুধু বলে, আমি আমার জীবন দিয়ে দিব এই প্রজেক্টে। মাসখানেক পরে নাফিসের সাহায্যে ঢাকার মিরপুরে একটা ছোট্ট রুম ভাড়া নেয় অর্ক।
50 স্কোয়ার ফিট, একপাশে সোলার কিটস রাখা সেলফ, অন্য পাশে একটা ডেস্ক, একটা চেয়ার, একটা পুরনো ফ্যান ঘুরছে মাথার উপরে। কিন্তু অর্কের চোখে এটা টাটা গ্রুপের হেডকোয়ার্টারও হতে পারে। অর্ক যে দোকানে থাকতো, মানে মাসুদ ভাইয়ের ইলেকট্রনের দোকান, সেখানে আসে। দোকানের পাশের এক বস্তিতে থাকে মাসুদ ভাইয়ের চাচাতো ভাই রাকিব, বয়স 21, মেকানিক কাজ জানে বেশ ভালো। আরেকজন হলো আলভি, হাই স্কুল ড্রপ আউট, কিন্তু IT সম্পর্কে কৌতূহল আর তারও কিছু গুণ আছে এসবের উপর। অর্ক তাদের ডাকে, বলে, শোনো, আমরা কিছুই না, কিন্তু একসাথে হতে পারি অনেক কিছু। আমি শুধু চাই তোমরা চেষ্টা করো আমার সাথে, আমরা পারবো, এভাবে হাল ছাড়তে পারি না আমরা। রাকিব তখন অর্কের কথা শুনে বলে, ভাই, আমরা তো গরিব মানুষ, এমন কিছু পারবো? অর্ক রাকিবের কথা শুনে তখন বলে, আমরা গরিব কিন্তু ব্যর্থ না, চেষ্টা যদি থাকে তফাৎ গড়ে দেওয়া যায়। টিম হিসেবে কাজ করব আমরা। তিনজনের টিম শুরু করে ছোট পাইলট প্রজেক্ট, রিমোট গ্রামে একটা সোলার লাইট বসানো। তারা সফল হয়। অল্প সময়ই প্রথম অর্ডার আসে এক এনজিওর কাছ থেকে 35টা কিটের। অর্ক যেন খুশিতে আত্মহারা। তার প্ল্যান, নাফিসের ইনভেস্ট টাকা সুদ সমেত ফেরত দিয়ে সে নিজের বিজনেস বড় করবে। যদি নাফিস পার্টনার হয় তাহলে থাকবে। এভাবে আরও অর্ডার আসতে থাকে। বিভিন্ন প্লট, বিল্ডিং কোম্পানি, ইন্ডাস্ট্রিয়াল সাইডে ওদের কাজের অর্ডার আসতে শুরু করে। এভাবে অর্ক পরিচিত পেতে থাকে। সফল হতে বেশি সময় লাগে না। আর এই সফলতাকে সবার মাঝে ছড়িয়ে দিতে দেশের বড় একটি নিউজ চ্যানেলে অর্ককে ইনভাইট দেয়। সেখান থেকেই বিভ্রান্ত পত্রিকায় উঠে আসে অর্কর গল্প, তরুণ উদ্যোক্তার সোলার বিজনেস বদলে দিচ্ছে গ্রামের আলো। সেই খবর ভাইরাল না হলেও কয়েকজন প্রভাবশালী ব্যক্তি দেখে। এক ভদ্রলোক ফোন করেন, আপনার কাজ দেখে ভালো লাগলো, আমাদের স্কুলের জন্য 50টা কিট দরকার। আরশাদ সাহেবের বিরাট বড় বিজনেস, কোটি টাকার বিজনেস কার্ড, বিদ্যুতের ঘাটতি যেন নেই বললেই চলে। তবে তার ম্যানেজার জামির হোসেন বলে, স্যার, বাজারে এক সোলার কিট অল্প মূল্য সোলার হোল কোম্পানি প্রদান করেছে। কোম্পানি এখন বড় হচ্ছে, ওদের মার্কেট ভ্যালুও বিশাল। আপনার উচিত এসব কোম্পানির সাথে কোলাবোরেশন করা, তাতে আপনি বসে থেকেই পার্সেন্টেজ পাবেন। আরশাদ সাহেব তখন তার ম্যানেজারের কথা শুনে বলেন, হ্যাঁ, এটা তুমি সত্যি বলেছ, আমাদের কাজেই তো এটা। নতুন নতুন কোম্পানি যারা বড় হচ্ছে সেসব কোম্পানির হাই স্টেট ইনভেস্টর ও পার্টনার হওয়ার আমার কাজ। তারপর হিউজ মার্কেটে ভ্যালু চলে আসলে আমি ইনভেস্ট করা অফ করব। তারপর নতুন কোম্পানি মুখ থুবড়ে পড়বে প্রোডাক্টের তৈরিতে, তখন সে সুযোগে কোম্পানি 70% শেয়ার আমি নিয়ে নিব। ফলে যা লাভ আসবে তার অর্ধেকের বেশি আমার হবে। সে কোম্পানির নামে ওদের, কিন্তু টাকা আসবে আমার বেশি। জামির আবারও বলেন, জি স্যার, তাহলে কি সব ব্যবস্থা করব?
আরশাদ সাহেব তখন তার ম্যানেজারের কথা শুনে বলেন, হ্যাঁ অবশ্যই। জামির চলে যায়। আরশাদ ভাবতে থাকে তার আরও সফলতার কথা। শুরুতে তারও কিছু ছিল না, কিন্তু মগজে ছিল বিজনেস আইডিয়া। তবে তার মেয়েকে নিয়ে বেশ চিন্তায় আছে। মেয়েটাও হয়েছে বেশ অহংকারী। অর্ক এখন দিনে রাতেও কাজ করে। কাজের সাথে সাথে সে নিজের ছোট অফিসে রাত করে পড়ে মার্কেটিং, প্রেজেন্টেশন, বিজনেস মডেল, অল্প টাকায় বড় রিটার্ন কিভাবে আনা যায় সেটা বোঝে। রাকিব এখন কিট অ্যাসেম্বল করে। আলভি এখন ওয়েবসাইট বানাতে শিখেছে। সোলার হোপ নামটা ছড়িয়ে পড়েছে ধীরে ধীরে। হঠাৎ অর্কের ফোন বেজে উঠল। তাকিয়ে দেখে অচেনা নাম্বার। রিসিভ করেছে। ফোনের ওপাশ থেকে জামির বলেন, হ্যালো, আমি এমকে গ্রুপ অফ কোম্পানির ম্যানেজার বলছি। এটা কি সোলার হোপ গ্রুপের অনার অর্ক সাহেবের নাম্বার? অর্ক তখন বলেন, জি বলুন। জামির বলেন, আমাদের কোম্পানি আপনাদের কোম্পানির সাথে কোলাবরেশন করতে চাই, ইনভেস্ট করতে চাই অনেক। আমরা কি এটা নিয়ে মিটিং ফিক্সড করতে পারি? কোটি টাকার বাজেট হবে মিস্টার অর্ক সাহেব। জামিরের কথা শুনে অর্ক প্রথমে লাফ দিয়ে ওঠে। সে যেন এমনটারই স্বপ্ন দেখছিল। কিন্তু পরক্ষণেই মনে পড়ে বিজনেসের মাঝামাঝিতে এসে বড় কোনো কোম্পানির বেশি সুবিধা গ্রহণ করা বোকামি, এতে সব কিছু হারাতে হয়। তাই যতটুকু নিজের মতো করে চালাচ্ছে সেটা যেন চালিয়ে যাওয়া, পরে ওই বড় কোম্পানিকেও বিট করা সম্ভব। অর্ক বলে, সরি ম্যানেজার, আমি এখন কোনো কোম্পানির সাথে মিশতে চাই না, আমার মতো থাকতে দেন, ধন্যবাদ অফারের জন্য। জামির তখন অর্কের কথা শুনে বলে, কিন্তু এখানে টাকা। অর্ক আবারও বলে, টাকা নিয়ে ভাবছি না, দুবেলা খেতে পারলেই খুশি, আপনি বিরক্ত করবেন না। অর্ক মুখের ওপর কেটে দেয়। জামির অবাক হয়, এরকম কেউ হয়ে যে বড় কোম্পানির অফার ফিরিয়ে দিচ্ছে। একদিন বিকেলে ডেলিভারি দিয়ে ফিরতে ফিরতে রিক্সা নিল অর্ক। হঠাৎ চোখে পড়ল সেই বাড়ি, আশরাফ সাহেবের বিশাল অট্টালিকা। গেটের সামনে সেই সিকিউরিটি গার্ডও আছে আজ। অর্ক কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে স্মৃতিগুলো ভিড় করে আসে। সেই কফির কাপ ছুঁড়ে মারা, অপমান, ঘৃণা। কিন্তু আজ চোখে জল আসে না। বাড়িটার দিকে তাকিয়ে সে শুধু ভাবে, এত তাড়াতাড়ি ফিরে আসার জন্য না, আমি ফিরবো এমনভাবে যে সবাই মাথা নিচু করবে। এই বাড়িটা আমার চাই। এক ক্লায়েন্ট 1 লাখ টাকার প্রজেক্টের জন্য চেক দেয়। অর্ক প্রথমবার নিজের নামে চেক দেখে হাসে, কাঁদে না, শুধু চোখ বন্ধ করে বলে, মা, আমি আস্তে আস্তে এগোচ্ছি। ওদিকে আরণি বাড়িতে এসেছে। দারোয়ান পত্রিকা পড়ছিল। গাড়ির ভিতর থেকে আরণি সেদিকে তাকায়। অর্কের চেহারা চোখে পড়ে ওর। সে গাড়ি থামিয়ে পত্রিকাটা হাতে নেয়, কিন্তু পড়ার সেভাবে সময় না পেয়ে আবার রেখে দেয় আরণি। সোলার হোপ এখন ছোট শহরগুলোতে আলো ছড়াচ্ছে। অর্ক ব্যবসা চালিয়ে যাচ্ছে, একটা করে ডিস্ট্রিবিউশন পয়েন্ট খুলছে প্রত্যেক এলাকায়। সরকারি একটা ছোট ফান্ডও পেয়েছে সে।
সাংবাদিকেরা তার সাক্ষাৎকার নিচ্ছে, কিন্তু সে এখনও সেই ছেলেটাই যে রাত 2টায় হেডফোনে জোরে জোরে ইংরেজি শোনে, কারণ উচ্চারণ ঠিক করতে হবে, ক্লায়েন্ট মিটিংয়ে ভুল করা যাবে না। একদিন একটা চিঠি আসে, সরকারি একটি প্রকল্পে পার্টনারশিপের সুযোগ। যদি হয় তাহলে সোলার হোপ বদলে যাবে সম্পূর্ণরূপে। অর্কের সোলার হোপ এখন শুধুই ছোট্ট একটি উদ্যোগ নয়, এটি ধীরে ধীরে একটি শক্তিশালী ব্র্যান্ডের রূপ নিচ্ছে। প্রতিদিন কাজের চাপ বাড়ছে, কিন্তু তার সাথে সাথে বাড়ছে মানুষের ভরসাও। গ্রামীণ এলাকা থেকে শুরু করে শহরের ছোট স্কুল, এনজিও, এমনকি কিছু সরকারি সংস্থা সবাই চাইছে সোলার হোপের সাথে কাজ করতে। অর্ক এখনও সেই পুরনো সস্তা জামা পরে, কিন্তু তার চোখে ঝলকানি। আজ সকালে বাংলানিউজ24.com-এ একটা আর্টিকেল বের হয়। সেখানে লেখা, একজন কাজের ছেলে থেকে কোটি টাকার উদ্যোক্তা অর্কের গল্প। নিউজটা ফেসবুকে শেয়ার হতে থাকে। অর্ক অবাক হয়ে দেখে অনেক পুরনো পরিচিতেরাও তাকে মেসেজ করেছে। কেউ বলছে, তুই না সেই অর্ক? কিন্তু সে কারো উত্তর দেয় না। হঠাৎ তার আইডিতে মেসেজ আসে, মিহি আইডিটার নাম। অর্ক নামটা দেখেই চমকায়। প্রোফাইল পিক দেখি চিনতে পারে এটা আরনির সেই বান্ধবী মিহি। মিহি তখন অর্ককে মেসেজ দেয়, এই আপনি না অর্ক সেন না? মানে আমি একটা অর্ককে চিনি। অর্ক সিন করে না, তবে বেশ মজা পাই। ঠোঁটের কোণে পৈশাচিক একটা হাসি জমা হয় অর্কের। তবে সাফল্য পেলেও অর্ক বদলায় না। প্রতিদিন রাত 2টা অবধি সে পড়ে, ব্যবসা, প্রযুক্তি, লিডারশিপের নিয়োগ, নিজের ইংরেজি স্কিল ভালো করার জন্য ইউটিউবে ভিডিও দেখে, স্পিকিং প্র্যাকটিস করে আয়নার সামনে দাঁড়ায়। তার একটা কথা মনে পড়ে বারবার, আমি ফিরবো, কিন্তু মাথা নিচু করে না, মাথা উঁচু করে। অন্যদিকে আরণি এখনও সেই কোটিপতির মেয়ে, অথচ সময়টা পাল্টাচ্ছে। সামাজিক মিডিয়া সে নিজের ছবি পোস্ট করে, ব্র্যান্ডেড পোশাক, দামি রেস্টুরেন্ট, ফ্যাশন শো করে আরণি। তার পাশ থেকে ধনী বন্ধু বান্ধব, তাদের মধ্যে একজন হলো ফারহান। যদিও সে মোটামুটি ধনী, তবুও আরণিদের মতো নয়। ফারহান ভালোবাসে আরণিকে, কিন্তু বুঝতে পারে আরণি তাকে শুধু বন্ধু না, চাকরের চোখেও দেখে। এক কফি শপে আজকে ওর সব বন্ধুরা এসেছে। ফারহান আরণির সামনে বসলো, সবাই ফটো তুলছে। এমন সময় ফারহান আরণিকে প্রপোজ করে, আমি তোকে ভালোবাসি আরণি, প্লিজ আমার প্রস্তাবটা ভাব, তোকে অনেক ভালোবাসা দেব। এখন আমি আমার বাবার বিজনেস সামলাই। আরণির বাকি বন্ধুরা অবাক হয়। আরণি হেসে বলে, তুই আমার যোগ্য না ফারহান। তুই ভেবেছিস আমি তোর মতো একটা ছেলেকে পছন্দ করব, মানে প্রপোজ করবি আর হ্যাঁ বলবো? যতবার প্রপোজ করবি না হবে। আমার পছন্দ টাকাওয়ালা স্মার্ট কাউকে, বুঝেছিস? তারপর সবার সামনে ফারহানের দিকে কফির কাপ ছুঁড়ে মারে আরণি, সাথে গালে একটা চড়ও বসিয়ে দেয়। সেই মুহূর্তে কফি শপে থাকা সবাই স্তব্ধ। ফারহান কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়, কিন্তু আরণির মুখে বিন্দুমাত্র দুঃখ নেই। সোলার হোপে একটি ফোন আসে, এক সরকারি কর্মকর্তার কণ্ঠ।
আপনার কাজগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই। আগামী সপ্তাহে এক টেন্ডারে অংশ নিতে পারেন। ইনভাইটেশন মেল পাঠানো হয়েছে। ওই মেইল অর্কের বিজনেসকে সম্পূর্ণ বদলে দিতে পারে। অর্ক দিনরাত খেটে প্রেজেন্টেশন বানায়। আলভি ওয়েবসাইটে নতুন সেকশন তোলে, রাকিব স্যাম্পল বানিয়ে চেক করে, সব কিছু ঠিকঠাক হয়। সেদিন মিটিংয়ে বড় বড় কোম্পানি প্রতিনিধি টাইট স্যুট, ব্র্যান্ডেড ঘড়ি পরে আসে সবাই। তার মধ্যে অর্ক ঢোকে সাদামাটা শার্ট পরে, কেউ তাকায় না তার দিকে। ছাতা কোম্পানির ম্যানেজার বলে, এটা কি হেল্পার নাকি? এটাকে ইনভাইট কে করলো বিজনেস মিটিংয়ে? অর্কের কানে কথাটা পৌঁছায়, সে হাসে আর মাথা নিচু করে না। আরশাদ সাহেবও আসে। অর্ক মাস্ক পরে তাকে দেখে। আরশাদ আসার পরই প্রেজেন্টেশন শুরু হয়। সব কোম্পানি তাদের প্রজেক্ট শো করে, কিন্তু সহকারী কর্মকর্তা ফয়েজ সাহেব অপেক্ষা করছিল অর্কের জন্য। অর্ক স্টেজে আসে, সবাই অবাক হয়। সাদামাটা ড্রেস পরে ছেলেটাই তাহলে সোলার হোপ কোম্পানির মালিক। সে প্রেজেন্ট নিজের মতো, তার ভিজুয়াল ডেটা, বাস্তব কেস স্টাডি সবকিছু দেখে জাজরা তাকিয়ে থাকে। ফয়েজ বলে, Mister Arka, impressive, we will get back to you. Arshad সাহেব চেহারা দেখে না, শুধু নামটা শুনে চমকায়, তবে তখনও জানে না এটাই সেই অর্ক। রাতে বসে আরুনি ফেসবুক স্ক্রল করছিল। হঠাৎ চোখে পড়ে এক news headline, Solar Hope selected for government rural energy project with 5 crore. Aruni চমকে উঠে নিউজে ছবি দেওয়া অর্কের। সেই দৌড়ে পত্রিকাটা বের করে, হ্যাঁ, এটা তো সেই অর্কের ছবি ছিল। তার আরও মনে পড়ে যায় সেই ছেলেটার কথা, যে তার বাসায় কাজ করত, যে তাকে ভালোবেসে প্রস্তাব দিয়েছিল, আর তারপরই সেই লজ্জা আর ঘৃণায় তার সামনেও কাঁদতে পারেনি, বরং আরুনি তাকে চড় মেরে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেই অর্ক এখানে কিভাবে? আরশাদ সাহেবও জানতে পারে সবটা। রাতে ঘুম হয় না আরুনির। মনে মনে আরুনি বলে, ও কি করে এত বড় কিছু হয়ে গেল? আমি তো বলেছিলাম ও কিছুই করতে পারবে না। আমি তো বলেছিলাম সে আমার যোগ্য না, কিন্তু অর্ক পেরেছে। সে সবকিছু অর্জন করেছে 3 বছরের ভিতরেই। আরুনির যেন কনফিউজই দূর হয় না। অর্ক এখন সফল বিজনেসম্যান। বিভিন্ন বিজনেস মিটিংয়ে তাকে ইনভাইট করা হয়, তবে সে খুব কম দামি কাপড় পরে সেখানে আসে। দারোয়ানরাও এত কম দামি পোশাক পরে না। অনেকে অনেক কিছু বলে, কিন্তু অর্কের তাতে কিছুই আসে যায় না। আজ অর্কের ইনবক্সে আসে একটি মেইল, বিজনেসম্যানদের জন্য একটি 5 তারকা হোটেলে ইনভাইট করেছে। অর্ক ভাবছে যাবে কি না, এত বড় জায়গা, এত নামি মানুষ, সে কি মানায়? আলভি তখন অর্ককে উদ্দেশ্য করে বলে, ভাই, আপনি এখন ওদের থেকেও বড়, শুধু ডিগ্রির পিছনে না, বিশ্বাসে আপনি এগিয়ে, আপনি যান। অর্ক তখন আলভির কথা শুনে বলে, কিন্তু আমার যে মনে হয় আমি সেখানে মানানসই না। আলভি আবারও বলে, আপনি যাবেন, সবাইকে দেখিয়ে দেবেন আপনি একজন সফল মানুষ, আপনিও পারেন। আজ আমাদের কোম্পানিতে কাজ করে শত শত ছেলে যারা বেকার ছিল, তারা এখন কর্ম করছে। অর্ক তখন আলভির কথা শুনে বলে, আচ্ছা, যাব তাহলে। অর্ক সিদ্ধান্ত নেয় সে যাবে। তারপর।